তখন শেখ শাহনাজ বললেন,
এসব কি হচ্ছে আরবাজ? তুমি এরকম ব্যবহার করছো কেন?
ও কি বলেছে তুমি শুনেছ?
আমি সব শুনতে পারছি, তবে এটাও বুঝতে পারছি এখানে আমার অগোচরে কিছু হয়েছে, তার ইঙ্গিত বারবার দিচ্ছে সে।
তখন মেহবিন বলল,
কিছু না চেয়ারম্যান সাহেব, আপনি এখান থেকে চলে যান, আমার ওনার সাথে কিছু কথা আছে।
না, আমি কোথাও যাচ্ছি না আরবাজ, তুমি এখানে থেকে যাও।
চেয়ারম্যান সাহেব, আপনাকে কি বললাম আমি? আপনি এখান থেকে যান, ওনার সাথে কথা আছে আমার।
মেহবিনের ধীর কণ্ঠে বলা কথাটা শুনে শেখ শাহনাজ চলে গেলেন। তখন মেহবিন বলল,
নাফিয়া আপুকে খুব ভালোবাসেন তাই না?
হুট করেই এমন প্রশ্নে আরবাজ একটু চমকালো, তবুও শান্ত হয়ে বলল,
হুম।
তার হাত কখনো ছাড়বেন না তাই না?
অমৃত্যু পর্যন্তও না।
যদি কোনো এমন পরিস্থিতি আসে যা সামলাতে একটা কঠিন সিদ্ধান্ত নিতে হয়।
দরকার পড়ে নেব, তবুও নাফিয়ার গায়ে একটা আঁচও লাগতে দেব না।
শুনে ভালো লাগলো। আসছি তাহলে।
আপনি কি কোনো কারণ নিয়ে ভয় পাচ্ছেন?
হুম, একটু তো হচ্ছে। কে জানে শেখ বাড়ির অতীতের পুনরাবৃত্তি ঘটে কিনা।
তা কোনোদিনও ঘটবে না। যাই হোক না কেন, এই অতীত কখনো পুনরাবৃত্ত হবে না।
আরিফা জামান কিন্তু শেখ শাহনেওয়াজকে কম ভালোবাসেনি, তবুও তার স্বার্থপরতার জন্য আরেকজনকে শেখ শাহনেওয়াজের সাথে জড়াতে হয়েছে।
না, তবুও এই সব কিছু হবে না।
তার গ্যারান্টি আপনি দিতে পারবেন না, কারণ শেখ শাহনেওয়াজ তার বংশবৃদ্ধির জন্য একজনকে ঢুকিয়েছিল, তিনিও কিন্তু খারাপ মানুষ নন। কে বলতে পারে শেখ শাহনেওয়াজও এমন করবে না? শেখ বাড়ির সব মানুষ কিন্তু স্বার্থপর, তাদের স্বার্থপরতার জন্য কখনো কখনো অনেক দাম দিতে হয়েছে।
বাবার নামে কোনো কথা বলবি না তুই।
কেন বলবো না? না বলার কারণ কি?
দেখ, আমি তোকে ভালো মতো বলছি।
আপনার বাবা একটা স্বার্থপর মানুষ।
তিনি স্বার্থপর কিভাবে হলেন?
সেটা না হয় আপনার বাবার থেকে জেনে নিয়েন।
না, আমি তোর মুখ থেকে শুনতে চাই।
তার একটা স্বার্থপরতার কথা যদি বলি তাহলে আপনি, আপনাকে পাওয়ার জন্য তিনি আরেকজনকে নিজের সাথে জড়িয়েছিলেন।
মেহু,
একদম চিৎকার করবেন না, চিৎকার করলে সত্যি পাল্টে যাবে না।
বাবা মাকে ভালোবাসো তো?
আচ্ছা মেনে নিলাম, তাহলে বুকে হাত দিয়ে বলুন তো, তাকে বিয়ে করেছিল কিসের জন্য? ভালোবাসার জন্য নাকি তার ওয়ারিশের দরকার ছিল? যেই আপনি আছেন তখন তাকেও আর দরকার নেই, সেই সাথে আরেকজনকেও।
আরবাজ মেহু বলে হাত ধরল, কিন্তু মেহবিনের দিকে তাকাতেই সে হাত নামিয়ে ফেলল। দূর থেকে সবাই দেখে ওর হাত ধরার কারণ কিছুতেই কিছুই বুঝতে পারল না কেউ, কারণ কেউ কিছু শুনতে পাচ্ছে না। আরবাজ কিছু একটা ভেবে বলল,
একদম না জেনে কোনো কথা বলবি না। মেয়ের মৃত্যুতে সবথেকে কিন্তু সেই ভেঙে পড়েছিল, তুই ছিলিস না। তুই থাকবি কি করে? তুই তো পালিয়ে গিয়েছিলিস।
কথাটা শুনে মেহবিনের হাত শক্ত হয়ে এলো। তখন আরবাজ বলল,
আমার কি মনে হয় জানিস, মায়ের মৃত্যুর কারণ তুই। তাই বাবা তোকে খুঁজেনি। সবাই বলেছে মায়ের ওখানে গিয়ে তোকে কোথাও পাইনি। এজন্যই বাবা তোকে আমাদের মতন তুমি করে ডাকে না। এজন্যই বাবা তোকে ঘৃণা করে আর তোর দিকে তাকিয়ে কথা বলে না।
মেহবিন নিজেকে যথাসম্ভব সামনে বলল।
শেখ আরবাজ শাহনওয়াজ, মুখ সামলে কথা বলুন।
কেন এখন কেন? আমি তো মনে হয় বলেছিলাম, এখন তো মনে হচ্ছে তুই সত্যি মায়ের মৃত্যুর কারণ।
মেহবিন এবার নিজেকে সামলাতে পারল না। ও আরবাজের নাক বরাবর ঘুষি মেরে দিল আর বলল।
আপনার সাহস কি করে হয় আমাকে এইসব বলার?
আমাকে মারলে সত্যি মিথ্যা হয়ে যাবে না।
মেহবিন আরেকটা ঘুষি মারল। এবার আরবাজ মাটিতে পড়ে গেল। তখন প্রথম ঘুষির সময় সবাই চমকে দরজার দিকে তাকিয়েছিল। আর একটা ঘুষি মারতেই সবাই সবাই ওর দিকে এগিয়ে যেতে নিল। তার আগেই শেখ শাহনাজ তিনি আশেপাশেই ছিলেন, তিনি সকলকে নিষেধ করলেন সেখানে যেতে, তিনি যাচ্ছেন, কেউ যেন ওখানে না যায়। তখন আলাদা কিছু আন্দাজ করতে পেরেছেন বলেই সবাইকে মানা করলো, তাই কেউ ওদিকে এগুলো না। মেহবিন আর আরবাজের কলার ধরলো, আর একটা ঘুষি মারবে। তখন শেখ শাহনাজ মেহবিনের হাত ধরে চিৎকার করে বললেন।
ডক্টর মেহবিন মুস্কান, আপনার সাহস হয় কি করে আমার ছেলের গায়ে হাত তোলার?
মেহবিন রেগে শেখ শাহনাজের দিকে তাকিয়ে বলল।
যেভাবে ওনার সাহস হলো আমার সম্পর্কে বলার? হাত ছাড়ুন আপনি, আমাকে একদম ছোবেন না আপনি। ছোঁয়ার কোনো অধিকার নেই আপনার আমাকে।
কথাটা শুনে তিনি বললেন।
শান্ত হন আপনি।
মেহবিন হাত ছাড়া দিয়ে বললেন।
হাত ছাড়তে বলেছি আমি।
মেহবিনের কথার সকলে চমকে উঠল। আর কিছু না শুনলেও মেহবিনের এই চিৎকারটা জোরেই ছিল, তাই সকলের কানে পৌঁছেছে। এতটাই জোরে ছিল যে যে শেখ শাহনাজও চমকে ওর হাত ছেড়ে দিলেন। আরবাজও চমকে গেছে, ও ভাবেনি এখানে এরকম কিছু হবে। ও উঠে দাঁড়ালো। এদিকে মেহবিনের ঝাড়ি শুনে তিনি অস্পষ্ট স্বরে বললেন।
মুস্কান,
কথাটা মেহবিনের কানে যেতেই মেহবিন শান্ত চোখে ওনার দিকে তাকালো। ওর একটু আগের কথা মনে পড়ে মায়ের মৃত্যুর পর ওর এই উনিশ বছরের প্রথম চোখে ছলছল করে উঠল। ও শেখ শাহনাজের খুব কাছে গিয়ে ধীরে ধীরে বলল।
আমার দিকে তাকিয়ে আপনি কেন কথা বলতে পারেন শেখ শাহনেওয়াজ? কি করেছেন আপনি আমার সাথে? শুনেছি মানুষ কারোর সাথে অন্যায় করলে নাকি তার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারে না। আপনিও তেমন নাকি? আমায় ঘৃণা করেন আপনি?
শেখ শাহনাজ মেহবিনের চোখের দিকে তাকিয়ে থমকে গেলেন, কারণ তিনি সেই দিনের পর কখনোই ওর চোখে পানি দেখেনি। তবে আজ কেন? সে কি খুব কষ্ট পেয়েছে? মুহূর্তে তার চোখ দুটো ভিজে উঠল, সেই সাথে গড়িয়ে পড়ল আরও কথাগুলো যেন তার বুকে আরও বেশি আঘাত করছে। তিনি বললেন।
মুস্কান আম্মা, কি হয়েছে আপনার? আপনি?
তিনি আর কিছুই বলতে পারল না। তার আগেই মেহবিন মুচকি হাসি ফুটিয়ে বলল,
আচ্ছা, আপনি আমায় তুমি করে কেন বলেন না আপনার বাকি ছেলেমেয়েদের মতো? আরে বলবেন কিভাবে, আমি তো আপনার বউকে মেরে পালিয়ে গিয়েছিলাম, তাই না? এই জন্যেই কি আপনি আমায় খোঁজেননি, সবার কাছে হারিয়ে গিয়েছি বলে ঘোষণা করেছেন? এই কারণেই ঘৃণায় আপনি আমার দিকে তাকাতেও পারেন না, তাই না?
চোখে পানি, মুখে অদ্ভুত মুচকি হাসি। এটা দেখে একটা মানুষের কীরকম অনুভূতি হওয়া উচিত? এতক্ষণে যে মানুষটা মেহবিনকে নিয়ে বলছিল, সে মানুষটা মেহবিনের কথা শুনে থমকে গেল। সে তো জানেই না কি হয়েছিল, আন্দাজে কয়েকটা কথা বলেছিল। সে কিন্তু এখনো বুঝতে পারছে তার মস্ত বড় ভুল হয়ে গেছে। সব শুনে শেখ শাহনাজ বললেন,
মুস্কান আম্মা, এসব কি কথা বলছেন আম্মি?
একটু আগে এই কথাগুলোই শেখ আরবাজ শাহনেওয়াজ আমাকে বলেছেন।
মেহবিনের চোখের পানি গড়াতে মেহবিন তাতে হাত দিয়ে বলল,
সেদিনের পর আমার চোখে কোনোদিনও পানি ছলছল করেনি, তাহলে আজ কেন? না না, আমার চোখে পানি কেউ দেখতে পারবে না। মা বলে গেছে আমায় না কাঁদতে।
বলতে বলতেই মেহবিন এই ঝড় বৃষ্টির মধ্যে দৌড়ে চলে গেল। পেছন থেকে শেখ শাহনাজকে ডাকতে লাগলো।
মুস্কান আম্মা দাঁড়ান।
বলতে বলতেই তিনিও বেরিয়ে গেল। মেহবিন দৌড়িয়ে একটা বড় গাছের নিচে দাঁড়ালো। বারবার ওর পুরনো স্মৃতি মনে পড়ছে, চোখ দুটোই বারবার ঝাপসা হয়ে আসছে। ও গাছে ধরে বলল,
না মুস্কান, তোমার কান্না মানায় না। তুমি তো সবার মতো নও। তোমার মা বলেছে তুমি প্রিন্সেস, আর প্রিন্সেস ডাজন্ট ক্রাই। একদম কাঁদবে না তুমি।
তবুও বারবার কান্নারা দলা পাকিয়ে যাচ্ছে। ও গাছের ইচ্ছে মতো ঘুষি মারতে লাগলো আর চিৎকার করে বলতে লাগলো,
মা, মা, কোথায় তুমি? তোমার প্রিন্সেসকে দেখতে পাচ্ছ আজ? আজ তার ভাই তাকে বলেছে আমি তোমার মৃত্যুর কারণ।
বলেই আরও জোরে জোরে ঘুষি মারতে লাগলো গাছে। হাত দুটো থেতলে যাচ্ছে, এতে ওর ভ্রুক্ষেপ নেই। তখন কেউ আর মেহবিনকে শক্ত করে ধরে জড়িয়ে ধরে বলল,
আম্মা শান্ত হন আপনি,
মেহবিন তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। সে আবারও ধরল আর বলল,
প্লিজ শান্ত হন, না হলে আপনার ক্ষতি হবে।
মেহবিন আবারও ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলল,
একদম না শেখ শাহনেওয়াজ, আপনি আমায় ধরবেন না। আপনি আমার মায়ের খুনিদের জেনেও কোনো শাস্তি দেননি। আপনার আমাকে ছোঁয়ার কোনো অধিকার নেই। আপনার জন্য আমি নারীহীন, আপনার জন্যই আমি এতিম হয়েছি। আমার জীবনের সব কিছুর জন্য আপনি দায়ী।
আমার কথাটা শুনুন।
কি শুনবো আমি? কি শোনাবেন আপনি? আপনি কি আপনার প্রথম স্ত্রীর আর বাবার হয়ে ওকালতি করতে এসেছেন? আপনি আমার মাকে ধোকা দিয়েছেন।
আমি আপনার মাকে অনেক ভালোবাসি মুস্কান।
না, ভালোবাসেন না আপনি। যদি বাসতেন তাহলে এর একটা বিহিত আপনি করতেন, কিন্তু আপনি তো তা করেননি।
আমি আপনাকে আর আপনার মাকে দুজনকেই অনেক ভালোবাসি আমি, সেজন্যই আপনাকে আমি দূরে রেখেছিলাম।
আমি আর কিচ্ছু শুনতে চাই না, চলে যান আপনি। আপনি আমার আমার কাউকে দরকার নেই, আপনি চলে যান। কাউকে লাগবে না আমার, চলে যান এখান থেকে। আপনাকে আমার একটুও সহ্য হচ্ছে না, চলে যান আপনি। যেভাবে তখন ছেড়ে দিয়েছিলেন এবারও ছেড়ে দিন। আর এই মেহবিন মুস্কান কখনো আপনার আর আপনার বাড়ির ত্রিসীমানায়ও পা রাখবে না। আর হ্যাঁ, ভুলেও আমার পেছনে আসার চেষ্টা করবেন না, না হলে আমার চেহারাও কোনোদিন দেখতে পাবেন না আপনি।
বলি মেহবিন দৌড়ে চলে গেল। শেখ শাহনাজ ওখানে দাঁড়িয়ে চিৎকার করে কাঁদতে লাগলো, যা ওনার জীবনে কোনোদিনই হয়নি। তিনি চিৎকার করে কাঁদতে কাঁদতে বললেন,
আমাকে মাফ করে দিও মেহের, আমাদের সবথেকে প্রিয় আদরের কলিজাকে আগলে রাখতে পারিনি আমি। আরেকজন ব্যর্থ পিতা মেহের। আমাদের মেয়েটা খুব কষ্ট পেয়েছে আজ মেহের। আজ তার চোখের পানি এসেছে তোমায় ভেবে, নিশ্চয়ই তার ভয়ঙ্কর অতীত তার চোখে ভাসছে, কিন্তু এই মুহূর্তে আমি কিছুই করতে পারছি না। আমি মাফ করে দিও তুমি, তোমার ভালোবাসার মর্যাদা আমি রাখতে পারিনি।
মেহবিন বেরিয়ে চেয়ারম্যানের বাড়ির পেছনে রাস্তা দিয়ে যেতে ওর পেছু কেউ না নিতে পারে, কিন্তু শেখ শাহনাজ বুঝতে পেরেছিলেন, তাই তিনি ওর পেছনেই আসে। ওনাদের বের হতে দেখে মুখর দৌড়ে আসে। ও কিছুটা আন্দাজ করতে পেরেছে। ও নিজেও বৃষ্টির মধ্যে বেরিয়ে যায়, কিন্তু ও রাস্তায় খুঁজে পায় না। কোনো রাস্তায় গিয়েছে আর বাড়ির সবাইকে বলে এখানেই থাকতে। সবাই এক প্রকার থমকে গেছে, কেউ কিছু বুঝতে পারছে না। এতক্ষণ সে মানুষটাও থম থম মেরে দাঁড়িয়েছিল, সে হলো আরবাজ। মিশু এসে ওর হাত ধরতেই মিশুকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো আর বলতে লাগলো,
আমি অনেক ভুল করে ফেলেছি মিশু।
বাবা, আর ফুল কোথায় গেল বাজপাখি?
কথাটা কানে যেতেই ওর মস্তিষ্ক সচল হয়ে উঠল। ও দৌড়ে বেরিয়ে গেল। এইদিকে কি হচ্ছে এখানে কিছুই কেউ বুঝতে পারছে না। মিশু নিজেই আরবাজের পেছন পেছনে বের হলো। আজ আর কোনো ভয় কাজ করছে না ওর ভেতরে। ওরা বেরিয়ে গেল, কিন্তু পেছনে বাড়ির ভেতরে রেখে গেল এক ঝাঁক প্রশ্ন। রাত, সেই সাথে ঝুম বৃষ্টি, রাস্তায় কাকপক্ষী কেউ নেই। মেহবিন পাকা রাস্তায় বসে পড়ল আর চিৎকার করতে লাগলো। উনিশ বছরের যত কষ্ট আছে আজ সব যেন চিৎকারের মাধ্যমে বের করতে চাইলো। ঝুম বৃষ্টি থেকে কেউ ওর বুক ফাটা আর্তনাদ ভরা চিৎকার শুনতে পেল না। দুই জায়গা দুই বাবা মেয়ের আর্তনাদের সাথে কি প্রকৃতিও চলতে চাইছে, তাই তো থামার নাম নিচ্ছে না।
শেখ শাহনওয়াজ আর মেহেরুন্নেসা ছিলেন ক্লাসমেট। দুজন দুজনের সাথে চোখাচোখি হতে মাঝে মাঝে একটু কথাও হতো। দুজন দুজনকে পছন্দ করত। শেখ শাহনওয়াজ ভেবেছিলেন পড়াশোনা শেষ করে তারপরে মেহেরুন্নেসাকে বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবে। মেহেরুন্নেসার পরিবার ছিল শিক্ষিত, মার্জিত ও রাজনৈতিক পরিবার। রাজনীতি পছন্দ করতো না বলে মেহেরুন্নেসা তার পরিবারের সাথে থাকতো না।
কিন্তু পড়াশোনা শেষ হওয়ার আগে শেখ শাহেনশাহ তার বন্ধুর মেয়ে আরিফা জামানকে পছন্দ করে তার ছেলের জন্য বিয়ে ঠিক করেন। তিনি এই বিষয়ে কিছুই জানতেন না। বাবার বাধাগ্রস্ত সন্তান আর যেহেতু ঠিক করে ফেলেছে, বাবার মেহেরুন্নেসাকে মনের কথা জানানো হয়নি। সব কিছু বিবেচনা করে শেখ শাহনওয়াজ দেখলেন ওনার বাবার কথা মেনে নেওয়া ছাড়া পথ নেই, তাই তিনি না করতে পারলেন না। পড়াশোনা চলাকালীন তৃতীয় বর্ষে থাকতেই ওনার বিয়ে হয়ে গেল। বলা বাহুল্য, তিনিও শেখ শাহনওয়াজ এবং মেহেরুন্নেসাও ডাক্তারি পড়েছিলেন। ছেলের জন্যই শেখ শাহেনশাহ এস এস হাসপাতালটি খুলেছিলেন। শেখ শাহনওয়াজের বিয়ের কথা শুনে মেহের ভেতরে ভেতরে অনেক ভেঙে পড়ে, কিন্তু ওপরে বুঝতে দিতে চায় না। কিন্তু এই বিষয়ে তারই বা কী করার, সেখানে শেখ শাহনওয়াজই কিছু বললেন না। আরিফা জামান আর শেখ শাহনওয়াজের বিয়ে হয়। শেখ শাহনওয়াজ সব ভুলে তার দায়িত্ব পালন করেছিল। মেহেরের থেকে মন সরিয়ে আরিফার দিকে দিয়েছিল। এভাবেই একে অপরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা তৈরি হয় তাদের। আরিফা জামান বাচ্চার চেষ্টা করেন, কিন্তু হয় না। অতঃপর তিনি ডক্টরের শরণাপন্ন হলেন। তিনি জানান আরিফা জামান কখনো মা হতে পারবে না। ব্যাস, এতেই তিনি অনেক ভেঙে পড়েন। এদিকে শেখ শাহনওয়াজের পড়াশোনা শেষ হয়ে যায়। শেখ শাহনওয়াজ ও মেহেরুন্নেসা এসে হাসপাতালে ডাক্তার হন। মেহেরুন্নেসা চাইতেন শেখ শাহনওয়াজের আশেপাশে থাকতে, তাই তিনিও শেখ হাসপাতালের শেখ হাসপাতালের ডাক্তার হন। আরও একটা বছর কেটে যায়, কিন্তু আরিফা জামান নিজেকে শান্ত করে পারেন না। এরপর শেখ শাহেনশাহ তিন বেলা সমানে বলেন তার ছেলে ওয়ারিশ চাই তার বংশ এগিয়ে নেওয়ার জন্য। আরিফা জামান সহ্য করতে পারলেন না। একদিন তো বলেই ফেললেন তিনি শেখ শাহনওয়াজকে আবারও বিয়ে করাবেন। শেখ শাহেনশাহের সাথে তিনি কথা বললেন ওয়ারিশের জন্য, তিনি শুনেই রাজি হয়ে গেলেন। শেখ শাহেনশাহ এই জন্য দুই তিনজন মেয়েকেও দেখলেন। ব্যাস, আরিফা জামান কোনোভাবে শেখ শাহনওয়াজকে মেহেরুন্নেসাকে পছন্দ করতেন এটা জানতে পারেন। তিনি শেখ শাহনওয়াজকে মেহেরুন্নেসার সাথে কথা বলতে বলেন। শেখ শাহনওয়াজ ও মেহেরুন্নেসা মনে মনে ভালোবাসতেন, তাই রাজি হয়ে যায়। তখনও মেহেরুন্নেসা তার পছন্দের মানুষকে পায়নি বলে অবিবাহিত ছিলেন। মেহরুন চৌধুরীর মেহরুন চৌধুরীর বাবা বা তিনি ও কখনো জোর করেননি, তবে ছেলে দেখেছিলেন কোনোটাই ঠিকঠাক হচ্ছিল না, এই জন্য বিয়ে হয়নি। তবে শেখ শাহনওয়াজ প্রস্তাবটা রাখবেন কিনা এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। তিনি এমনই সাহস জুগিয়ে কিছু বলতে পারল না। তিনি এলো আরিফা জামানে জামানকে জানালেন। তিনি পরের দিন মেহেরের হাসপাতালের ওর সাথে কথাবার্তা বলল। একটা পর্যায়ে বলেই ফেললো কথাটা। তিনি না করে দিলেন, একসময় যতই পছন্দ করুক না কেন স্বার্থের জন্য তিনি কোনো সম্পর্কে জড়াবেন না। আরিফা জামান জানান তিনি তার সকল দায়িত্ব পালন করবেন, তবুও তিনি রাজি হলেন। কিন্তু বিয়ে নিয়ে মেহেরুন্নেসা আর আর ওনার বাবার মাঝে একসময় তর্ক বিতর্ক হয়। তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে তিনি রাগে সিদ্ধান্ত নিলেন তিনি শেখ শাহনওয়াজকে বিয়ে করবেন। এই জন্য বলা হয় রাগের মাথায় সিদ্ধান্ত কখনো সঠিক হয় না। তিনি মানা করেছিলেন, কিন্তু তার বাবার জন্য তিনি আবার রাজি হলেন। এটা অবশ্য শেখ শাহেনশাহের আরিফা জামান লাগিয়েছিলেন। তিনি মেহেরের কিছু কথা ওনার কানে তুলেছিলেন।
এজন্য তিনি মেয়ের সাথে বিয়ে করার কথা তুলেন, কিন্তু হিতে বিপরীত হয় তার তো কথা খাটেই না, উল্টো আরিফা জামানের ফাঁদে পা দিয়ে মেয়েকে রাজি করান। পরে অবশ্য বিষয়টা তিনি বুঝতে পারেন। মেহেরুন চৌধুরী জানতে মেহেরের শেখ শাহনওয়াজকে পছন্দ করে, তাই তিনি বাধা দেন না। অতঃপর মেহেরুন্নেসা জানান শেখ শাহনওয়াজকে বিয়ে করবেন। মেহেরের সাথে শেখ শাহনওয়াজের বিয়ে হয় তখন মেহেরুন চৌধুরীর উপস্থাপিত ছিলেন। আরিফা জামান প্রথমে হাসি মুখে মেনে নিলেও ভেতরে ভেতরে সহ্য করতে পারেন না। তবুও তিনি সন্তানের আশায় মুখিয়েছিল। অতঃপর এক বছর পর আরবাজ আর মিশু হয়। ছেলে হয়েছে এই খুশিতে আরিফা জামান তার নামের সাথে মিলিয়ে রাখেন আরবাজ। এই নিয়ে শেখ শাহনওয়াজ কিংবা মেহের কিছুই বলেনি, কারণ আরিফা জামানের অনুভূতি বুঝতে পেরেছিলেন। মেহেরুন্নেসা তার মেয়ের নাম রাখল মিশুমণি। বাচ্চা হওয়ার পর থেকে আরিফা জামান শুধু নিজের তাদের নিয়েই থাকতেন। এদিকে শেখ শাহনওয়াজ আগে থাকতেই মেহেরকে ভালোবাসতেন। বাচ্চা হওয়ার পর থেকে যেন তা ভালোবাসাটা যেন বেড়ে গেল। তা আরিফা জামানের মনে ক্ষোভের সৃষ্টি হয়। তবুও তিনি কাউকে বুঝতে দেন না। মেহের ও আরিফা জামানকে আপা বলতো, তাদের দেখে কেউ বলতেই পারবেন না তারা সতীন ছিল, বরং তারা দুই বোন ছিল। তার চার বছর পর মেহবিন আসে কোল আলো করে। মেহবিনের নাম রাখে মেহেরুন্নেসা আর মুস্কান রাখে শেখ শাহনওয়াজ। তারা দুজনেই মেহবিনকে আদর করত। সেই সাথে আরবাজ আর মিশু তো আছেই। আরবাজকে মামুনি বলতে শেখালেও আরবাজ কখনোই আরিফা জামানকে মামুনি বলেনি, বড় মা বলেছে। কিন্তু মিশু মায়ের কথা শুনে মামুনি বলেছে। আরবাজকে আর মিশুকে এক বছর পর স্কুলে দেওয়া হবে, তাই আরিফা জামান শেখ শাহানশাহকে বলেন। শেখ শাহেনশাহ নাতি কি গ্রামে স্কুলে পড়বে নাকি তাদের শহরে স্কুলে পাঠানো উচিত? এ কথা শুনে তিনিও তাই মনস্থির করেন। উনি এই কারণে বলেছিলেন যে মেহেরকে তার পছন্দ নয়, যে ওনাকে সহ্য করতে পারছিলেন না। এই এই সুযোগে চোখের সামনে থেকে সরিয়ে ফেলেন। শেখ শাহনওয়াজ পড়ে যান বিপদে। তখন হাসপাতাল মহুয়ার গ্রামে ছিল, পরে সেটা অন্য জায়গায় শিফট করা হলো। গল্পে এখনও সেটা উল্লেখ করেনি। তাছাড়া দুই বউ ওনার থাকারও তো সাম্যতা রাখতে হবে। অতঃপর তিনি মনস্থির করেন পনেরো দিন আরিফার কাছে থাকবেন, পনেরো দিন মেহেরের কাছে। এক কথা শুনে দুজনেই রাজি হয়। এভাবেই চলতে থাকে সাত বছর। ঢাকার আসার পর মেহেরুন্নেসা আরবাজদের ঠিকমতো মানুষ করার জন্য চাকরি ছেড়ে দেন। কিন্তু এই সাত বছরে আরিফা জামান আর মেহেরুন মুখোমুখি খুব কমই হয়েছে। মেহবিন পাকা কথা বলতে শিখেছে। বেশিরভাগ সময়ই তার শেখ শাহেনশাহের সাথে ঝগড়া লাগতো। আরিফার পেছনেও বড় মা বড় মা বলে লাফালাফি করত। সব থেকে দুরন্ত বাচ্চা ছিল মেহবিন, তবে এই নামটি শুধু তার মা বলতো, তার সবাই মুস্কান বলতো। এই জন্যই মেহবিন নামটা সবার অপরিচিত আর ভুলে গেছে সবাই।
আরবাজ আর মিশু মেহবিনকে ফুল বলতো। মেহবিনই ছোটবেলায় আরবাজকে নাম দিয়েছিল বাজ পাখি। মিশুকেও সবসময় ফুল আপু বলতো। তিন ভাই বোন পুরো বাড়ি মাতিয়ে রাখতো। সেবার স্কুল ছুটি বেধায় মিশু আর আরবাজ ওর বাবার সাথে গ্রামে আসে। মেহবিন ওর মা ঢাকায় রয়ে যায়। মেহবিন পড়ার সময় বলল।